সম্পর্কটা ছিল পাঁচ বছরের আমার বাসার ঠিক পাশের বাসাটা হচ্ছে ওদের মানে আমার ফ্ল্যাট শেষ তো ওর ফ্ল্যাট শুরু ছোটবেলা থেকে একসাথে বড় হওয়া হুট করে একদিন দাঁড় করায় দাঁড় বলে যে শোনো আমার কেন যেন তোমার কথা আজকে কেমন যেন একটা ফিল কাজ করতেছে প্রত্যেক দিন ওর জন্য দাঁড়ায় থাকতাম রাস্তায় অনেক জ্বালা যন্ত্রণা দেওয়ার পরে মেয়েটা রাজি হইলো রাজি হওয়ার পরে সবকিছু ঠিক চলতেছিল বছর খানিক পরে দুই ফ্যামিলি জানা জানি হয়ে যায় জানা জানি হওয়ার পরেই প্রতিনিয়ত আমাদের দুইজনকে মারধর দেওয়া হয়তো অনেক প্রচন্ড মার খাইছে দুইজনে আমি যতবার ওরা জিজ্ঞাসা করতাম যে তোমার মারছে ও ততবার একটা কথা বলতো ধুর বলদ নাকি তুমি কখনো এই সব জিনিস আমার সামনে আনে নাই কখনো শেয়ারও করে নাই যে আমার সাথে এই জিনিসগুলো হয়েছে এভাবে আমাদের সম্পর্কটা চলতে চলতে পাঁচটা বছর লিস্ট আমরা দুই ফ্যামিলির অনেক বোঝাই সুঝাই শেষ পর্যন্ত আমাদের বিয়েটা হয় আমার কাছে মনে হচ্ছিল আমার দুনিয়াতে কোনো কিছু আর আফসোস নাই আমার কাছে সবকিছু আছে যে মানুষটাকে ছোটবেলা থেকে ভালোবাসি যে মানুষটাকে পাওয়ার আশা করছি সেই মানুষটাকে আমার সাথে আমাদের বাবা মা অনেক বেশি ভালোবাসতো আমাদের মানে দুজন যা চাইছি যখন যেটা করতে চাইছি তাই করতে দিছে। কখনো কোনো বাধা দেয় নাই ওই সব আমার একটা কথা বলতো যে আমি কপাল কইরা দুনিয়াতে কিছু পাই বা না পাই আমি কপাল করে একটা বর পাইছে আল্লাহ আমার একটা বর দিছে আমি এতে অনেক খুশি আমার আর কিছু লাগবে না দুনিয়াতে বিয়ের তিন মাস এগারো দিনের মাথায় আমাদের এখানকার রেল স্টেশনের কাছাকাছি আমাদের যাওয়ার একটা প্ল্যান থাকে তো আমি রেল স্টেশনে ঢোকার পর পরই আমার গাড়ির স্পিড ছিল তিরিশ পঁয়ত্রিশ এরকম সামথিং তো পিছন থেকে একটা ছেলে ক্লাস এইটে পরে তো ছেলেটা একশো দশ পনেরো স্পিডে আসা আমাদের বাইকে লাগায় দেয় লাগা দেওয়ার পরে আমরা দুজনে ছিটে পড়ে যায় ছিটে পড়ে যাওয়ার পরে গাড়ি পড়ে যাওয়ার সাথে সাথে লাগা লাগে কিছু কিছু জায়গা আমার অনেক জায়গায় পড়ে যায় তো আমি হাঁটতে পারতেছিলাম না আমি আপুর হয়টা তাড়াতাড়ি ওর কাছে যায় মাথাটা আমার কোলের উপরে রাখি আর তাড়াতাড়ি করে বলতেছিলাম যে কিছু হয় নাই টাকা ওর দিকে ও আমার দিকে শুধু তাকাইছিল কোনো কিছু বলে নাই হাত থেকে ব্লাড করতেছিল ছুইলা যায় তখন আমি ওখানে কোলে করে নিয়ে আর রিক্সা উঠে আমাদের এখানকার ক্লিনিকে নিয়ে যাই ওইখানে ডাক্তার ছিল না পরে সদর হাসপাতালে নিয়ে যায় এর ভিতরে আব্বম্ম চলে আসে সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে বলে যে ওই ট্রিটমেন্ট এখানে দেওয়া পসিবল না ওরে খুলনা নিয়ে যেতে হবে খুলনা মেডিকেলে নিয়ে যাই খুলনা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে ডাক্তাররা বলে যে চব্বিশ ঘন্টার ভিতরে যদি অপারেশন না করান তাহলে আর বাঁচবে না খুব কষ্ট পাইতেছিল তখন কিন্তু যতবার আমি আর দিকে তাকায় বলতেছিলাম আমি আসি না ও কোনো কিছু করতেছিল না আমার ঠোঁট দিয়ে রক্ত পড়তেছিল জাস্ট স্টো ওইটা দেখা ও ও কান্না করতে পেল তারপর ওইখান থেকে প্রাইভেট হসপিটালে নিয়ে যায় কারণ ওইখানকার নিউরো সার্জন ঢাকার যে নিউরো সার্জন ছিল সে তখন খুলনায় ছিল গাজী গেলে তখন ওইখানে নেওয়া যায় ওইখানে নিয়ে যাওয়ার পরে ওর ট্রিটমেন্ট চলতেছিল তারপর আমার শ্বশুর আইসা খুলনা নেভি হসপিটালে নেওয়া যায় ওইখান থেকে সকালে এয়ার অ্যাম্বুলেন্সে করে সাত দিন ট্রিটমেন্ট চলে অপারেশন হয় তখন আমি ঢাকা আমি সকালে ফজরের নামাজ পড়তেছিলাম রাতে ঘুমোয় নাই খালি উল্টা পাল্টা স্বপ্ন দেখতেছিলাম সকালবেলা যখন ফজরের নামাজ পড়ে আমি তখন আমার কেন জানি মনে আমার সুরা ভালো লাগতেছে না তো তখন আমি আমার মাথা কাজ করতেছিল না আমি তখন আল্লাহ কাছে গালি করতে চাল আল্লাহ ওই আবার বউটার উপর যে কোনো কিছু না হয়ে যায় কার যা হবে হয়ে যাক তুমি ওর অন্তত সুস্থ করে দাও আমি অসুস্থতার সময় এমন সময় আসে যে মানে আমি হাত যদি বাঁধতাম নামাজে তাহলে আমার হাত থেকে ব্লাড পড়তো আল্লাহর কাছে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড একটা জিনিস চাইছি আল্লাহ আমার বউটার তুমি ফেরত দিয়ে দাও কিন্তু পারি না আল্লাহর কি খুশি করতে পারি না আমি ফজরের নামাজ পড়ে বাড়িতে আসার জন্য গোপালগঞ্জের দিকে আসার জন্য বাসে উঠছি আমার কাছে মনে ছিল যে আমার মানুষটা আমার পাশে বসে আমার মনে ছিল যে আমার সাথে সাথে যাইতেছে আমার বুঝতে বাকি ছিল না যে ওয়ান আমি বাস থেকে নামার পরে দেখেছে সবাই দাঁড়ানো আব্বু ওর জন কান্না কাটে বেড়ে দিয়েছে আব্বু রে আমার মা নাই রে আমার আব্বু আমি যতদিন অসুস্থ ছিলাম সতেরো দিন আমার আব্বু একটা অসুস্থ পর্যন্ত আমার কিনা দেয় নাই আমার আম্মু খেলে দিতে হবে আম্মু বলতে যে আমার আম্মু যত না পর্যন্ত বাসে সুস্থ আসবে ওরে দেখার দরকার ভাই ওর যা হোক হয়ে যাক আমার মেয়েটা ঘুরে আসতো বাকে আমার আম্মু ও তখন দেখ দিলাম মতো মতো কান্নাকাটাই করতে বিকালের দিকে ওরা নিয়ে আসে আবারও দেখতে দিতে চাইলে কেউ আমি যখন আমার বোনরা দেখি আবার ভগবান সে দেখি দিবি কি অদ্ভুত পরিবারে করে কান্না করছে আমি এত ডাকতে দিলাম ওর ডাকে ছাড়া দেয় হই আবার যদি হালকা শুয়ের খোঁচা লাগছে সেই মানুষটা পাগলের মতো চিৎকার করছে আর আমি তার সাথে বাইরে এতবার বললাম আমি ভাবছিলাম যে গল্পটা আমি কখনো শেয়ার করব না যে একটা ব উত্তরও দেয় না আপনার যদিরা একটা খুব থাকে যায় তো তার গল্পটা আমাদের শুনাইলো না